ইট ভাট্টার মালিককে প্রাণনাশের হুমকি। অপরিচিত মোবাইল নাম্বার থেকে ফোন করে হুমকি দেওয়া হয় আমবাসার ইট ভাট্টার মালিক রাজীব ভট্টাচার্যকে। ইট ভাট্টার মালিক রাজীব ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, শনিবার দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা পাঁচ মিনিটের মধ্যে দুবার ওনাকে ফোন করে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। সেই সময় তিনি আগরতলায় ছিলেন। প্রাণনাশের হুমকির বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে তিনি বলেন, আইডি দপ্তর থেকে সরকারিভাবে ইট ক্রয় করার জন্য টেন্ডার ডাকা হয়। তিনি যেন টেন্ডারে অংশগ্রহণ না করেন এবং অন্যান্যদের সাথে নেগোসিয়েশন করে নেন তার জন্য প্রস্তাব দেওয়া হয় ফোন করে। তিনি স্পষ্ট জানিয়ে দেন তিনি নেগোসিয়েশনে যাবেন না, তিনি নিজের মতো করে টেন্ডার জমা দেবেন। তারপরে ওনাকে অপরিচিত মোবাইল নাম্বার থেকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়।
আমাকে একটা আননোন নাম্বার দিয়ে, নাম্বারটা হচ্ছে nine three double six one three double six four five, এই নাম্বারটা দিয়ে আমাকে প্রাণে মারবার হুমকি দিছে। এখন আমি আমার কর্মচারী সদস্যকে সদস্যকে নিয়ে কিভাবে প্রাণে বাঁচবো আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হব, যাতে আমার এই ব্যক্তিকে তদন্ত করে বাইর করে দেওয়া হোক এবং তার আইনত ব্যবস্থা নেওয়া হোক।